কোনো সুদর্শন চক্র নেই, কোনো অস্ত্রশস্ত্র নেই। কলি যুগ, কলি অর্থে পাপ। এই ঘোর কলিতে আপনি এসেছেন। প্রত্যেকটি মানুষ সাপের থেকেও বেশি ক্রূর, খল। আপনাকে কোন মুহূর্তে মেরে ফেলবে তার ঠিক নেই। কোনো অস্ত্র না থাকলে নিজেকে রক্ষা করবেন কি করে? সব কিছু শোনার পরে ঠাকুর মৃদু হেসে বললেন, আমারও একটা অস্ত্র আছে মুখিয়াজি, আপনি চিন্তা করবেন না। বলে, কোথায়? আমরা তো কিছু দেখতে পাচ্ছি না। বলে, সেটা হচ্ছে প্রেমবান। আমাকে যারা আমার ক্ষতি করতে আসে, আমি তাদের সঙ্গে প্রেম করে ফেলি, আর এই প্রেমের বাণে জর্জরিত হয়ে সে অবনত মস্তককে একেবারে আমার সেবক হয়ে ওঠে। আমার নিধন করতে এসে সে সমস্ত ঐশ্বরিক ধন প্রাপ্ত করে চলে যায়। মানব জীবন, মানব সফর সফল হয়ে যায় তার। আবার কিরকম কিরকম জানেন? একবার শ্রী শ্রী ঠাকুরকে নিধন করার জন্য উগ্রবাদী নেতাকে ঠিক করা হলো। তার বাড়ি টাটা। তিনি আদিবাসী সম্প্রদায়ের লোক, জঙ্গলে থাকতেন, উগ্রবাদী গোষ্ঠীর নেতা। সবসময় তার কাছে রিভলভার, আগ্নেয়াস্ত্র থাকে। কিছু টাকার বিনিময়ে হত্যা করতে হবে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে। এই কুচক্রীদের চক্রান্তে তিনি রাজি হয়ে যান এবং ঠাকুরকে হত্যা করার জন্য চলে আসেন। যখন রিভলভার পকেট থেকে বার করেছে, সে অবস্থায় দেখেন প্রভু রামচন্দ্র বসে আছেন আর তাকে চামর দলিয়ে হাওয়া দিচ্ছেন শ্রী শ্রী বরদা, সেটা হনুমানজি স্বয়ং। সে জঙ্গলে জঙ্গলে যখন এই গোষ্ঠী বা দলের নেতা ছিলেন, তখন হনুমানজি এবং রামচন্দ্রের ভক্ত ছিলেন। তাই হনুমানজি এবং রামচন্দ্রকে দর্শন করতে লাগলেন হতবাক হয়ে। হাতের রিভলভার হাতেই থেকে গেল, হাঁটু গেড়ে বসে পড়লেন। বারবার দেখেন ইনি প্রভু রামচন্দ্র, আর হাওয়া করছেন শ্রী শ্রী বরদা, তাকে দেখছেন ইনি হনুমানজি স্বয়ং।
তিনি আর হত্যা করতে পারলেন না। হাত থেকে রিভলভার পড়ে গেল। করজোরে ক্ষমা চেয়ে বললেন, প্রভু আমি দীক্ষা নেব, আমায় ক্ষমা করুন, আমার ভুল ত্রুটি অজ্ঞানতা দূর করে দিন। সারা জীবন সেবক হিসাবে দেওঘর আশ্রমে থাকতেন। তিনি একজন হোমিওপ্যাথি ডাক্তারও ছিলেন। আর আজকে আপনারা যারা পাঠ শুনেন সাঁওতালি ভাষায় সত্যানুসরণ, তিনি তার সংকলনকর্তার মধ্যে একজন। দুমকা আশ্রমে যখন আমি থাকতাম তখন উনি বেশ কিছুদিন আমাদের সঙ্গে ছিলেন। একদিন আমি জিজ্ঞেস করলাম, আপনি কি করে ঠাকুরের আশ্রয় এলেন, টাটার বাসিন্দা? তখন বলছেন, বলতে বড় লজ্জা লাগে, এমন নিকৃষ্ট মানুষ আমি। দয়াল দয়া করে তার স্বরূপ প্রকাশ করে দেখালেন, তিনি রামচন্দ্র, শ্রী শ্রী বরদা হনুমানজি। এই দর্শন হওয়ার পরে আমার রিভলভার হাত থেকে পড়ে যায়। খুন করতে এসে ভক্ত হয়ে বসে, তাই সারা জীবন তার সেবক হিসাবে থেকে যায়। এরকম একটা দুটো ঘটনা নয়, অনেক ঘটনা। সেই রামচন্দ্রের ছোটবেলার একটা ঘটনা বলি, যা থেকে পরিষ্কার বোঝা যাবে কোনো অস্ত্র, কোনো শস্ত্র, কোনো কিচ্ছু দরকার হয় না। তিনি বারবার এসছেন রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ রসুল, শ্রীরামকৃষ্ণ, শ্রী চৈতন্য ঠাকুর অনুকূল রূপে। इसका हिंदी संकलन ऐसे ही होगा कि देखिए, ठाकुर जी ने खाली बदन बैठे हुए थे देवघर आश्रम में। बहुतों आदमी बहुत दूर दूर से आके उनको दर्शन प्रणाम करता है। मुखिया जी आया मुंगेर से, उन्होंने प्रणाम करके करजोर नतमस्तक बोले, हम कुछ बात कहना चाहते हैं ठाकुर जी। ठाकुर जी बोले, बोलिए। बोले, आप जो खाली बदन बैठे हुए हैं, आपका चक्र नहीं है, धनुष नहीं है, कोई अस्त्र शस्त्र नहीं है, घोर कली युग में आपने आए हैं, तो यहाँ का आदमी बहु खौल है, क्रूर है, ये लोग आपको मार डालेगा, तब कैसे बचिएगा ये सब आदमी से? आपको कुछ सुदर्शन चक्र वगैरह कुछ तो लाना चाहिए था ना साथ में। श्री श्री ठाकुर जी मुखिया जी का सारी वचन सुनने के बाद बोले, मुखिया जी सोचना नहीं, मेरे पास कुछ तो अस्त्र है। तो क्या अस्त्र है ठाकुर जी, दिखाई नहीं देता है? तो वो अस्त्र ऐसा ही है, दिखाई नहीं दिए, देखा जाएगा नहीं, लेकिन महसूस किया जाएगा जरूर। तो उस अस्त्र का नाम क्या है? बोले प्रेमबान।
जो हमको हानि पहुंचने के लिए आएंगे उसको प्रेम बांध से ऐसा आबद्ध कर देंगे कि हमको छोड़ के जा ही नहीं सकता है, हमारा सेवक बन के रह जाएगा जिंदगी भर। ऐसा परिवर्तन ला देंगे उसका जीवन में। तो एक उदाहरण के लिए बहुत सारी ऐसा उदाहरण है, फिर भी डॉक्टर कस्तूरी मुर्मू बोल के एक होम्योपैथी डॉक्टर, घर उनका टाटा जिला, और वहां पे वो माओवादी नेता थे, उनको लाया गया था ठाकुर अनुकूल चंद्र जी को रिवॉल्वर से खत्म कर देना है, इसके लिए कुछ पैसा उनको दिया जाएगा। ठाकुर जी ने एकदम खाली बदन बैठे हुए हैं और बरदा ने उसको पंखा से हवा कर रहे थे। इस स्थिति में बहुत भीड़ कम था उस दिन, और दोपहर में आया वही डॉक्टर कस्तूरी मुर्मू रिवॉल्वर लेके, और जब रिवॉल्वर पॉकेट से निकाला, देखे कि ठाकुर जी तो बदल गया, रामचंद्र जी बैठे हुए हैं और चामर डुला रहा है हनुमान जी स्वयं। अपना आंख गलत नहीं बोलेगा, फिर से बार बार देख रहा है, वही देख रहा है कि ठाकुर अनुकूल चंद्र जी कहाँ चले गए, ये तो भगवान रामचंद्र जी बैठे हुए हैं और चामर डुला रहा है तो हनुमान जी। ये देखते हुए उसका दिमाग खोल गया कि हम तो धरती पे एक ही भगवान को मानते हैं, जंगल में हनुमान जी का मूर्ति पूजा करते हैं हम रोज, और उनका प्रभु रामचंद्र जी का भक्त है हम, तो हम कैसे प्रभु को मार दें। इसीलिए रिवॉल्वर गिर गया हाथ से। प्रणाम करने लगे और नतमस्तक होके बोले, प्रभु हमको क्षमा कर दिया जाए, हमरा ऐसा गलतियां कभी नहीं होगा, हम आपको गलत समझे थे, दूसरे का बात सुनते हुए आपका जिंदगी खत्म करने के लिए हम तैयार हो गए थे। उस समय से दीक्षा हुआ, सस्तनी हुआ, एस पी आर का पंजा मिला, जिंदगी भर देवघर आश्रम में रहते थे। बीच में हम दुमका आश्रम में रहते थे जब, तब कस्तूरी मुर्मू दा भी दुमका में कुछ दिन रह रहे थे। एक दिन हम पूछे उनको कि आप कैसे ठाकुर जी का दीक्षा मिल गया आपको, आप तो बासी है टाटा के।
आदिवासी हैं, तो आप कैसे दीक्षा ले लिए? तो उन्होंने बहुत शर्म से कहे, वो बात मत पूछना। फिर भी जब आप पूछे तो हम स्पष्ट बताते हैं बहुत शर्माते हुए कि हम उसको हत्या करने के लिए आए थे, सेवक बन गए, मेरा प्रभु का जादू है हम। तो रामचंद्र जी का बचपन, जितना अवतार महापुरुष आए हैं, कोई अस्त्र कोई शस्त्रों का जरूरत नहीं है, क्योंकि वो लोग स्वयंभू है। तो अवतार महापुरुष एक ही व्यक्ति, राम कृष्ण बुद्ध यीशु मोहम्मद रसूल, श्री रामकृष्ण श्री चैतन्य ठाकुर अनुकूल, एक ही व्यक्ति। বুদ্ধ ঈশায় বিভেদ করি শ্রীকৃষ্ণ রসুল চৈতন্যে জীব উদ্ধারে আবির্ভূত হন, একই ওরা, তাও জানিস নে। কেমন? এবার বলি, শ্রী রামচন্দ্র তখন বালক, রাজা দশরথের প্রাসাদে বড় হয়ে উঠছেন। সেই সময় একদিন রাজা দশরথের প্রাসাদে বিশ্বামিত্র মুনি এলেন। হঠাৎ তার উপস্থিতি। প্রাসাদের প্রধান দ্বারে এসে তিনি দ্বাররক্ষীকে বললেন, তখন রাজারা ঋষিমুনিকে দেখলে ভয়ে কাঁপতেন, দশরথ কোথায়? বিশ্বামিত্র মুনির এই হুঙ্কার, তাকে ডাকো, বলো যে কৌশিক এসেছেন। বিশ্বামিত্র মুনি যেহেতু কুশ বংশের জাত, তাই তাকে কৌশিক নামে অভিহিত করা হতো। কুশ এবং কুশনাভ এই বিখ্যাত রাজার কথা ভাগবতে বহু জায়গায় আপনারা পাবেন। যাই হোক, কৌশিক বা বিশ্বামিত্র মুনি তার ক্রোধের জন্য বিখ্যাত ছিলেন, সবাই তাকে ভয় পেত। তিনি রেগে গেলে অভিশাপ দিতেন, আর এই অভিশাপ দেওয়ার সময় তিনি তার তপবলের অপব্যবহার করতেন। ফলে তপশ্চর্যার মাধ্যমে তিনি যতটা বল বা পারমার্থিক শক্তি অর্জন করতেন, অভিশাপ দেওয়ার ফলে তার ক্ষয় হয়ে যেত বেশিরভাগটায়। একবার বিশ্বামিত্র মুনি একটা গাছের তলায় বসে ধ্যান করছিলেন। তখন গাছের উপর থেকে একটা পাখি তার মাথার উপরে মল ত্যাগ করে দেয়। ঋষি যে গাছের নিচে বসে ধ্যান করবেন সেটা পাখির তো না জানাটাই স্বাভাবিক। তেমনি গাছের উপরে বসা পাখির যে কোনো সময় মলত্যাগ করবে এটাও জানা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। তাই বিশ্বামিত্র মুনি পাখির মলত্যাগে ভীষণ ক্ষুব্ধ হয়ে উঠলেন আর পাখিটার দিকে তাকিয়ে বললেন, ভস্ম হয়ে যা। এর ফলে সারা জীবনে যে তপস্যার শক্তি, তার থেকে পঞ্চাশ বছরের তপস্যার শক্তি ক্ষয় হয়ে গেল।
এরপর তিনি গাছের নিচ থেকে উঠে দাঁড়িয়ে বললেন, এই ঘটনা আমার চিরকাল মনে থাকবে। আমি এত বড় একটা ঋষি আর তুচ্ছ পাখি, তুই আমার মাথায় মলত্যাগ করলি। তখন তিনি আরো হাজার বছরের তপস্যার ফল হারিয়ে ফেললেন। তাই ক্রুদ্ধ হলে মানুষের ক্ষয় হয়ে যায় শক্তি, তপস্যার বল। বিশ্বামিত্র মুনি দশরথের প্রাসাদে এসছেন জানতে পেরে দশরথ তো একবারে হন্ততন্ত হয়ে বৈশিষ্ট্য মুনিকে বললেন, কৌশিক এসেছেন কোথায়? আমার এখন কি করা উচিত? আমি জানি না উনি আমার প্রাসাদে এলেন কেন। আমি কি কিছু ভুল করেছি? তিনি আমাকে কোনো অভিশাপ দিবেন নাকি? বৈশিষ্ট্য মুনি বললেন, প্রথমে আপনি আপনার বার্তাবহের মাধ্যমে তাকে বলুন যে এই সমগ্র রাজ্যই হচ্ছে আপনার, আমি কেবল আপনার হয়ে পৌঁছাতে দু মিনিট সময় নিচ্ছি, দয়া করে আপনি রাগ করবেন না। বার্তাবহ মুনির কাছে ফিরে গিয়ে সে কথা বলে তাকে বসার জন্য আসন দিলেন। বিশ্বামিত্র তো রেগে গেলেন, আমার কোনো আসনের প্রয়োজন নেই, রাজা কোথায়, তাকে এখানে নিয়ে এসো। ইতিমধ্যে রাজা দশরথ উপস্থিত হয়ে বিশ্বামিত্রকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন আর বললেন, আপনি কি আকাঙ্ক্ষা করেন দয়া করে যদি একটু বলুন ঋষিবর। আপনি যদি এই কৌশল সাম্রাজ্য আকাঙ্ক্ষা করেন তবে দয়া করে তা গ্রহণ করুন। বিশ্বামিত্র বললেন, না, আমার কোনো সাম্রাজ্য চাই না, আমি এখানে তোমার কাছে অন্য কিছু চাইতে এসেছি। তোমাকে অবশ্যই বলতে হবে যে তুমি আমাকে তা দেবে কি না। দশরথ ভাবতে লাগলেন যে মুনিবর তার কাছে আর কিছু চাইতে পারেন, আমি দিয়ে দেব, কিন্তু আমার মাথা পর্যন্ত যদি চান আমি নিজে হাতে কেটে দিয়ে দেব, তার চরণে নামিয়ে দেব, কিন্তু আমার প্রাণাধিক সন্তান রামচন্দ্রকে যেন না চেয়ে নেয়। তাই তিনি চুপ করে থাকলেন। আর দশরথকে চুপ করা দেখেই বিশ্বামিত্র মুনি জিজ্ঞাসা করলেন, কি হলো, তুমি কি ভাবছো? তুমি কি কোনো কিছু রক্ষা করার কথা ভাবছো? দশরথ বললেন, না না মুনিবর, আপনি যা চাইবেন আমি তাই আপনাকে দেব। বিশ্বামিত্র মুনি বললেন, আমি রাম লক্ষ্মণকে চাই। একথা শুনে তো দশরথ মূর্ছা গেলেন, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়লেন।
দশরথের জ্ঞান ফিরল চোখে মুখে জল দেওয়ার পরে। বিশ্বামিত্র মুনি আবার বললেন, তুমি ভয় পাচ্ছ কেন? আমি রাম লক্ষ্মণকে চিরদিনের জন্য নিয়ে যাব না। আমি একটি যজ্ঞ করব, কিন্তু দানবরা যজ্ঞে মলমূত্র ত্যাগ করে যজ্ঞ পণ্ড করতে পারে। আমার যজ্ঞের সময় রাম লক্ষ্মণ সেখানে খেলাধুলা করবে, আর দানবরা তোমার যজ্ঞে যেসব অপবিত্র কাজ যেন তারা না করতে পারে, সেই জন্য রাম লক্ষ্মণকে নিয়ে যেতে এসেছি। আমরা এখনই রওনা দেব। এরপর নাবালক রাম লক্ষ্মণকে নিয়ে বিশ্বামিত্র মুনি গভীর অরণ্যে নদী পার হয়ে আশ্রমের দিকে রওনা দিলেন। শিশু রাম লক্ষ্মণ তখন দারুণ মজা, পড়াশোনাও নেই, এই কদিন বেশ নদীতে সাঁতার কাটা, অফুরন্ত ছুটি উপভোগ করবেন। আর বিশ্বামিত্র মুনি তাদের সঙ্গে একেবারে শিশু সুলভ আচরণ করলেন। তিনি আচার্য হয়েও শিশু সুলভ আচরণ করে রাম লক্ষ্মণের সঙ্গে জলকেলি করছেন, খেলা করছেন, সাঁতার কাটছেন, সুন্দর সুন্দর গল্প বলছেন। একদিন সূর্যাস্তের সময় বিশ্বামিত্র মুনি রাম লক্ষ্মণকে বললেন, তোমরা এখন সন্ধ্যা আহ্নিক সম্পন্ন করে নাও, তারপরে তোমাদিকে দুটি মহাশক্তিশালী মন্ত্র আমি আজ শিক্ষা দেব। একটি মন্ত্রকে বলছে বল, আর একটি মন্ত্রের নাম আদি বল। দানবদের প্রতিহত করার জন্য তোমাদের এই দুটো মহাশক্তির প্রয়োজন হবে। বিশ্বামিত্রের কাছ থেকে শক্তি দ্বয়ের শিক্ষা প্রাপ্ত করলেন রাম এবং লক্ষ্মণ। মুনির পাদদ্বয় মর্দন করে দিলেন, শরীর মর্দন করলেন। বিশ্বামিত্র মুনি বিশ্রাম গ্রহণ করতে গেলেন। পরদিন বিশ্বামিত্র মুনি আশ্রমে প্রাঙ্গণে যজ্ঞ শুরু করলেন। তখন সেখানে এক বিখ্যাত জাদুকর দানবের আগমন ঘটল। তার নাম মরিচ। যখন মরিচ কোথাও আসে তখন সেখানে গাছপালা ভেঙে যায়, নদীর জল আকাশে উথলে ওঠে, আকাশের নক্ষত্র খসে পড়ে, পশুরা ভয়ে দৌড়াদৌড়ি বিচলিত হয়ে ছোটাছুটি করে, পাখিরা চিৎকার করে জঙ্গল ছেড়ে পালায়, ঋষিরা ভয়ে মৃত্যুবরণ করে। কেননা মরিচ কোন ঋষিকে দিয়ে সকালের জল খাবার সারে, ধরে আর গিলে খেয়ে নেয়। এত বীভৎস মরিচ কোন রাজা বা ক্ষত্রিয়কে পেলে তখন তারা দুপুরের খাবার সম্পন্ন করে। তার সঙ্গে ছিল দূষণ। দূষণ আর মরিচ বিশ্বামিত্র মুনির আশ্রমের উপরে আকাশে ঘুরপাক খেতে লাগলো। জব ভগবান रामचंद्र जी का पिताजी के पास विश्वामित्र मुनि ने पहुंचा और विश्वामित्र मुनि के देखते हुए दशरथ जी ने खड़बड़ाने लगे और सोचने लगे, हम तो कुछ गलत नहीं किए, क्या मांगने आए हैं, क्यों आए हैं। विश्वामित्र मुनि का और एक नाम है कौशिक, क्योंकि ये कुश राजवंशीय संतान थे, इसीलिए कौशिक कहिए या विश्वामित्र मुनि कहिए। राजा लोग थरथराने लगता है, बहुत क्रोधी थे, इतना क्रोध था उनका कि विश्वामित्र मुनि तिनी तपश्चर्य शक्ति अर्जन सारी क्षमता प्रयोग कर देते थे अभिशाप देने के समय, जिसके चलते परमार्थिक शक्ति क्षय हो जाता था। एक दिन का उदाहरण स्वरूप कहा जाए कि एक गाछ का नीचे बैठ के तपस्या कर रहे थे, एक चिड़िया मल त्याग कर दिया उनका माथा पे और क्रोधित होके उसको भस्म कर दिया, इतना क्रोधित थे। तो विश्वामित्र मुनि के पास साष्टांग प्रणाम करके राजा दशरथ ने पूछा, क्या चाहिए मुनिवर? मुनिवर बोले, हमको कुछ नहीं चाहिए, राम लक्ष्मण दोनों लड़का को हम ले जाएंगे मेरे आश्रम, अस्थायी रूप में नहीं, बल्कि हम तपस्या, हम वहाँ जाग जग शुरू करेंगे, ये लोग दोनों रहेंगे उपस्थित, तो कोई दानव का वहाँ अत्याचार नहीं होगा, इसीलिए ले जाना चाहते हैं। तो राजा दशरथ का परमिशन लेते हुए उन्होंने यात्रा शुरू किया, मुनिवर का आश्रम ले गए। विश्वामित्र मुनिवर का आश्रम में वो लोग नदी में स्नान करते थे, खेल कूद करते थे, बड़ी आनंद में रहा। दूसरा दिन सुबह जब जाग शुरू कर दिया तो देखा आकाश में आ गया मरीच बोल के एक दानव, जिनके आने के साथ साथ पैर सब जो है टूट रहा है और चिड़िया सब रो रो के भाग रहा है और आकाश से नक्षत्र गिर पड़ता है। ऋषि लोग देखते हुए दौड़ के भागता है, कोई मरता है। ऐसा कहावत है कि मरीच आने से वो नाश्ता करते थे, कोई ऋषि को पकड़ के खा लेते थे और कोई राजा लोग को मिलने से दोपहर का खाना भोजन हो जाता था। उसके साथ और एक साथी आया, ये दोनों दूषण उसका नाम है, दूषण और मरीच को देखते हुए विश्वामित्र मुनि उसका सारी योग तपस्या अब बेकार हो जाएगा यही सोचने लगे। तो उस समय যজ্ঞে ঘৃতাহুতি দিচ্ছেন, রাম তার পাশে বসে আছেন। ইশারা করে মুনিকে জানালেন দানবদ্বয় এসে গেছে। রাম লক্ষ্মণ বললেন, এখন আমাদের কিছু করা উচিত। লক্ষ্মণ বললেন, হ্যাঁ আমি কিছু করি, বলে একটা তীর ছুড়লেন আকাশের দিকে। তীরগুলো তিন চার মাইল উপরের দিকে ঘুরতে লাগলো, অন্ধকার করে দিল, যাগযজ্ঞের স্থান দেখা গেল না। তখন এই মরিচ আর দূষণ বলল, কোথায় যাগযজ্ঞ করছে? আমরা মলত্যাগ করব বলে এসেছি সেই যজ্ঞতে, তো দেখতেই পাচ্ছি না। তখন বলল, আরেকটু ভেতরে গিয়ে দেখি, আমাদের খবর তো ঠিক আছে। যখন ভেতরে দেখতে এসছে, এমন এক তীর মারল রামচন্দ্র লক্ষ্মণ যে সে দূরে গিয়ে ছিটকে পড়ল, আর জীবনে উঠে ভারতবর্ষে থাকেনি। শোনা গেছে পরবর্তীতে শ্রীলঙ্কাতে গিয়ে তিনি তপস্যায় রত হয়েছিলেন, এই দুষ্কর্ম থেকে বিরতি নিয়েছিলেন। আর দূষণকে এক তীর মারাতে সেখানেই মারা গেছিল, আর তাদের অত্যাচার বন্ধ হয়েছিল। আকাশে ঘূর্ণিপাক খেতে দূষণ মরিচকে বলল, কি ব্যাপার, যাগযজ্ঞ করছে না? কিন্তু এই দুজনের এই আঘাতের ফলে সুন্দরভাবে যাগযজ্ঞ সম্পন্ন হওয়ার পর ঋষিবর বললেন, বিশ্বামিত্র, তোমাদিকে যে আমি মল বল আর মহাবল দুই মন্ত্র শেখালাম, সেগুলো প্রয়োগ করলে না কেন? তখন রামচন্দ্র বললেন, একটা ঘাস তুলে আমি নিক্ষেপ করেছিলাম, ঘাসের আঘাতে এত বড় মরিচ দানব পতিত হলো আর এই রাস্তা ছেড়ে দিল। আর একটা ঘাসের আঘাতে দূষণ দানবের মৃত্যু ঘটল। তাই কোনো অস্ত্রের প্রয়োজন হবে না। আপনার এই বিখ্যাত বল এবং অতি বল ভবিষ্যতের জন্য সুরক্ষিত রাখলাম। বিশ্বামিত্র মুনি শ্রীরামচন্দ্রের কাছে করজোরে বন্দনা করে বললেন, হে ভগবান রামচন্দ্র, তুমি সমস্ত শক্তির উৎস। আমি মূর্খতাবশত তোমাকে আমি বল মহাবলের মন্ত্র শিখিয়েছি। ঘাসের আঘাতে তুমি এই মরিচকে আর দূষণকে মেরে ফেলতে পারো। এই হচ্ছেন পরমপিতা পরমেশ্বর পরমাত্মার লীলা।
जब हम लोग इस स्थिति देखे मुनिवर का आश्रम में दोनों बच्चा राम और लक्ष्मण बालक थे, उस समय खेल कूद कर रहे थे, स्नान कर रहे थे नदी में, बड़ी आनंद में रहते थे। और दूसरा दिन जब मुनिवर जग शुरू कर दिया, इस जाग में वो लोग पाखाना प्रसाव करके सब भ्रष्ट नष्ट करने के लिए चले आया मरीच और दूषण। इन लोगों को देखते हुए जंगल छड़ के चिड़िया तक रोने लगे, भागने लगे, दौड़ने लगे। ऋषि वर सब कहा जाता है कि एक एक ऋषि को पकड़ पकड़ के वो नाश्ता कर लेके करते थे। राजा लोग को मिलने से उसका भोजन बनता था। और राम लक्ष्मण बैठे हुए हैं, जग चल रहा है, घी आहुति चल रहा है। उस समय राम और लक्ष्मण दोनों ऐसा एगो लक्ष्मण तीर मारा कि पूरा आकाश आधार बन गया और अंधकार में कुछ नहीं दिखाई पड़ा। दोनों तो लौट रहे थे कि कहाँ जग नहीं हो रहा है। फिर से देखने के लिए जब झांक रहे थे तब रामचंद्र जी ने एक घास उठा के उनको मारा और उसी घास का आघात से वो ऐसा गिर पड़ा कि इंडिया छोड़ के, भारत छोड़ के श्रीलंका में तपस्या में रत हो गया, दुर्बुद्धि भ्रष्ट हो गया, छोड़ दिया, जिंदगी भर सुधार गया। और एक घास से दूषण के मरा तो दूषण तुरंत वही देहांत हो गया। जब विश्वामित्र जी ने पूछा, तुम लोगों को बल महाबल करके दोनों जो शक्तियां प्रदान की, हम मंत्र सिखाए, वो लोगों का प्रयोग क्यों नहीं किया? तो भगवान रामचंद्र जी ने बोले कि आपका ही मल महाबल को हम लोग सुरक्षित रख दिए भविष्य के लिए। एक घास का आघात लोग सहन नहीं पाए तो जरूरतें नहीं होगा उतना बल महाबल का। तब मुनिवर प्रणाम किया बालक रामचंद्र जी को, लक्ष्मण जी को, और बोले, भगवान आपका शक्ति दुनिया का सबसे ज्यादा, हम मूर्ख है, इसीलिए आप लोगों को हम बल महाबल का शक्ति प्रदान किए थे, क्षमा किया जाए। तो यही है भगवान पुरुषोत्तम का क्षमता। इसीलिए प्रेमवान भगवान इस बार आया, वही साथ में लेके, कोई अस्त्र शस्त्र का जरूरत नहीं होता है। जितना बारिश धरती पे आए यही शिक्षा देके गए कि सबसे अच्छा शिक्षा देने के लिए कोई अस्त्र शस्त्र का प्रयोग नहीं, जरूरत नहीं होता है। জয় গুরু। সকলের সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতো আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম।